তার মধ্যে এক শ্রেণী হচ্ছেন, এই আয়াতে বর্ণনা এসেছে যাদের চোখ কোরআন শুনে চোখ দিয়ে পানি ঝরে। অন্য জায়গায় আল্লাহ বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন হলো তারা আল্লাহর নাম শুনলে তাদের হৃদয়টা কেঁপে কেঁপে ওঠে, প্রকম্পিত হয়। আর যখন কোরআন শোনানো হয়, আলোচনা করা হয়, তখন তাদের ঈমান আরো বৃদ্ধি পায়। ঈমান কি হয়? জোরে বলেন না, কি হয়? বৃদ্ধি। ঈমান বাড়ে। ঈমান বাড়লে চোখ দিয়ে পানি ঝরে, আর কোরআন মানার জন্য আল্লাহর পরে ভরসা করে। সুবহানাল্লাহ। আর যাদের ঈমান বাড়ে না, কমে যায়, ওরা আস্তে করে উঠি পিছন দিক কাটে, বাড়ি চলে যায়। ঠিক না বেটা? ঈমান বাড়ে ইমানদার। এই ইমানদার শ্রোতা। দ্বিতীয় শ্রোতা হলো মুনাফিক শ্রোতা। মুনাফিক শ্রোতা কারা? সূরা নিসা বলছে, وَإِذَا قِيلَ لَهُمْ تَعَالَوْا إِلَى مَا أَنزَلَ اللَّهُ وَإِلَى الرَّسُولِ رَأَيْتَ الْمُنَافِقِينَ يَصُدُّونَ عَنكَ صُدُودًا। আল্লাহু আকবার। সূরা নিসা 61 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, যখন তাদের ডাকা হয় আসো, আল্লাহ যা নাযিল করেছে, কোরআন যা বলেছে সেটাই শুনি, সেটাই মানি, আল্লাহর বিধান মানি, আল্লাহর ফয়সালা মানি। আল্লাহ বলেন, রাআইতাল মুনাফিকিন, তুমি দেখবে যারা মুনাফিক, ওরা মুখ ঘুরে পিঠ ফিরে চলে যায়। তারা কি এ কোরআনের হক কথা করে যে সহ্য হয় না, ওরা হলো মুনাফিক। ওরা আস্তে করে উঠে বাড়ি চলে যায়। ওদের অ্যালার্জির দোষ, গরু গোশ খাইলেও চুলকায়, না খাইলেও চুলকায়, বেগুন খাইলেও চুলকায়, না খাইলেও চুলকায়। ওরা বসতে পারবে না, কোরআনের মঞ্চে বসতে পারবে না। আজকে যারা এখানে আসছে দেখবেন আস্তে করে উঠে চলে, কোরআন সহ্য করতে পারবে না, আস্তে করে উঠে চলে যাবে। ওদের টাটকা মুনাফিকি আছে। কথা ঠিক আছে না নাই? এবার দেখেন কে উঠে কে যায়। মুনাফিকরা কোরআন সহ্য করতে পারে না কখনো। মুসলমান করি বাংলার জমিন খেয়াল করে দেখেন, 92% মুসলমানের দেশ, অথচ এই দেশে কোরআন চলে না। কোরআন আছে দেশে? আছে। সরকার কোরআন আছে? যেখানে আছে সরকার যারাই আছে তাই কোরআনের পক্ষে একটাও নেই। তাই তাহলে ওই যে ফারুকির মতন নাট্যকার, নষ্ট ভ্রষ্ট চাটুকার, সমকামী, বায়ুকামী, ট্রান্সজেন্ডারের লোক, শাহবাগীদের লোক, সেই লোককে নেতা হয়ে যায়। কথা বলেন ঠিক না ঠিক? কোরআন নাই, রাষ্ট্রে নাই, আইনে নাই, আদালতে নাই, জজ কোর্টে নাই, সুপ্রিম কোর্টে নাই, ট্রাইব্যুনালে নাই, পার্লামেন্টে নাই। কোরআন কোথাও আছে? জমিন আছে? 92 মুসলমানের জমিন কোরআন কেন নাই? 80-85% মুসলমান কোরআনের চুমা খাইতে রাজি, আইন মানতে রাজি না। ঠিক না ঠিক? কোরআন সুমধুর তেলাওয়াত ছড়ে, কিচ্ছা কাহিনী শুনবে, কোরআনের রাজনীতি সহ্য করতে পারে না। কথা বলেন, জিহাদের বয়ান সহ্য করতে কোরআন বলছে ওয়াকারিহু আইয়ুজাহিদু ফি সাবিলিল্লাহ। মুনাফিকদের বড় বৈশিষ্ট্য হচ্ছে ওরা জিহাদের কথা পছন্দ করে, রাজনীতি পছন্দ করে। বলে আমরা ধর্ম শুনবো, কোরআন শুনবো, ওয়াজ শুনবো, রাজনীতি হবে কেন? বলে টাটকা মুনাফিক, রাজা মুনাফিকের বাচ্চা। আমার ভাই বন্ধুরা, প্রিয় হাজিরিন, তো এই হলো মুনাফিকদের অবস্থান, দ্বিতীয় শ্রোতা। 3 নম্বর শ্রোতা হলো, তাফসিরে পেলাম তৃতীয় প্রকার শ্রোতা যারা, তারা হচ্ছে কাফের। তারা কি? জোরে কোন কি? কাফের। কোরআন শোনে কিন্তু কাফের। তারা কারা? ওরা কোরআন শোনে, বাপ করে গিয়ে সবে না খতম দেয়। ওরা আবু জেহেলের মতো হজ করে। আবু জেহেলও হজ করতো, হজ কমিটির চেয়ারম্যান ছিল। কি করে? একদিন চিন্তা করল, আবু জেহেল চিন্তা করলো, মুহাম্মদ এ কালাম কোথায় পায় শুনিয়ে আসি। গেল মধ্যরাতে মুহাম্মাদের বাড়ির ঘরের এক কোনায় দাঁড়ায় গেল। অন্ধকার রাত, গুটগুটি অন্ধকার, কেউ কারো দেখতে পায় না, কোরআন শুনতেছে। একই রাত্রে উতবা গেল, আর এক কর্নারে দাঁড়ালো, আর এক কর্নারে আবু সুফিয়ান দাঁড়াইছে। তিনজনই আসছে কিন্তু কেউ কারো খবর রাখে না। কোরআন শুনতেছে। আর জিবরিল আমিন নবী প্রাণ ভরে কোরআন তেলাওয়াত করো, আমার আল্লাহ পছন্দ করে তোমার কণ্ঠের তেলাওয়াত। নবীজি সারা রাত কোরআন তেলাওয়াত করলেন। যখন ভোর হয়ে গেল, ওরা দৌড় মারে আস্তে আস্তে চলে যাবে। রাস্তায় উঠলো, তখন তিনজন মুখোমুখি দাঁড়িয়ে গেল। আবু জেহেলকে, উতবা কোথায় গেছিলে? উতবাকে সুফিয়ান কোথায় গেছিলে? এই যে এখানেই তো আসছিলাম। কি শুনলে? কোরআন শুনলাম। তা কি মনে হইল? আবু সুফিয়ান বলছে, যা শুনলাম, তাতে মনে হলো আসলে এটা ওহী সত্যি আল্লাহ। উতবা তুমি বলো, বলে তাই তো মনে হলো, এ তো মুহাম্মদ বানানো সম্ভব না, যা শুনলাম। সে তো সেই লেখাপড়া করেনি, তো বানাবে কি করে? আবু জেহেল তোমার মত বলছে, আমি তো তাই মনে হইল। আচ্ছা গেল, তিনজনই একই রকম মনে হইল। আচ্ছা ঠিক আছে, কি করা যায়? আবু জেহেল শোনো, সব ঠিক আছে, কিন্তু আমরা যা শুনলাম যা বুঝলাম কারোর সঙ্গে বলা যাবে না। আস্তে করে বাড়ি চলো, আর কোনোদিন আসতে পারবে না। চলে গেল। পরের রাত আবু জেহেলের মনে হলো ওরা হয়তো যাবে না, আমি আজকে আবার একটু যাই, আর একটু ভালো করে শুনি তো দেখি ব্যাপারটা কি। আবু সুফিয়ান চিন্তা করলো কেউ যাবে না, আমি যাই। উতবা ভাবলো ওরা যাবে না, আমি যাই। পরের রাতে আবার তিনজন তিন ঘন্টা কোরআন শুনতেছেন। আমার নবী বিশ্ব নবী কোরআন তেলাওয়াত করে করে শোনেন, জিব্রাইল হাজির হয়ে যায়। প্রাণ ভরে কোরআনের তেলাওয়াত হয়, সুমধুর কণ্ঠের তেলাওয়াত চলে। শুনতে শুনতে কখন ভোর হয়, ফর্সা হয়ে যায় আকাশ, ওদের হিসাব হয় না, হুঁশ থাকে না। এবার আবার আগের দিনের মতো রাস্তায় দাঁড়িয়ে তিনজন মুখোমুখি দাঁড়িয়ে গেল। আবু জেহেলকে কি ব্যাপার, আজ আবার আইসা? আচ্ছা যাক, শুনলে তা কি মনে হইল, আসা উচিত হয়নি, ঠিক না? তা তো ঠিক। আমরা যদি এইভাবে আসতে থাকি, নেশায় পড়ে যায়, আমাদের উপর জাদু আসর করবে, জাদু আসর করবে। চলো আগামীকাল থেকে আসতে পারবো না, ঠিক আছে তো? হ্যাঁ শোনো, আবু জেহেল বলতো শোনো, আমার হাতে হাত থেকে অদা করো, অদা করো, কাল থেকে আর আসবা না। নেতা শপথ পড়াচ্ছে, উপদেষ্টা শপথের মতন শপথ পড়াচ্ছে, আরে ঠিক আছে আসবো না কালকে থেকে আর, চলে গেল। এবার পরের রাত আবু সুফিয়ান চিন্তা করেনি, নেতা শপথ পড়েছে, আজকে নেতা নিজে যাবে না, উতবা বুড়ো মানুষ যাবে না, আমি যাই। উতবা হবে শপথ পড়াইছিল, যাবে না, ও যাবে না, আমি যাই। আবু জাহেল মনে করে আমার সঙ্গে অঙ্কের করে ওরা আজকে আসবে না, আমি একে একে ভালো করে শুনি। আল্লাহু আকবার। তৃতীয় রাত আবার শুনেছে, শুনতে শুনতে মোহিত হয়ে যায়। ওদের কখন রাত চলে যায়, সকাল হয় বুঝতে পারে না। আবার তারা এক জায়গায় হয়েছে, সকাল হয়ে গেল, তিনজন মুখোমুখি দাঁড়িয়ে যায়। আবু জেহেল ক্ষিপ্ত হলো, রাগ হয়ে গেছে। হ্যাঁ আবু সুফিয়ান, কাল না আমার কাছে শপথ করলে তা আবার আসলে কেন? উতবা কয় মাতবার সব জায়গা চলে না, তুমি শপথ নিলে তুমি আসলে কেন?
তুমি আসতে কে? তাও তো ঠিক, চলো। চলে গেল। এবার তারা সিদ্ধান্ত নিল ওইটা। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। সূরা হামিম সিজদা 26 নম্বর আয়াত। ওরা এবার সিদ্ধান্ত, এইটাই সিদ্ধান্ত, খবরদার খবরদার, কেউ আর কোরআন শুনতে যাবে না। যেমন কোরআনের আলোচনা হবে হইছে, হট্টগোল বন্ধ করতে হবে, কোরআনের মাহফিল বন্ধ করতে হবে। কারণ কোরআন যদি কেউ শুনতে পারে মনোযোগ দিয়া, কোরআন যদি কারো কলিজার মধ্যে যায়, ও কোরআনের কর্মী হয়ে যাবে, ওকে আর ঠেকিয়ে রাখা যাবে না। আবু জেহেলরা যা বুঝেছিল, আমার দেশের 16 বছরের ফেরাউনরাও তাই বুঝেছিল। তাহলে ওরাও আবু জেহেলের জাতের জাত। কথা কন, জোরে বলেন, কোরআন মাহফিল হইলে সোয়াল নেই ধারা, ঠিক না ঠিক? আল্লাহর কোরআনের বিরোধী যারা হয় তাদের এক নম্বর পরিচয় তারা হলো আবু জেহেলের জাতের জাত, এক নম্বর পরিচয়। এদের যদি দ্বিতীয় পরিচয় দেয় রাগ করবেন না তো? দেব, ভালো করে দিয়ে যাই, যা সব সূরা বাকারায় যান, ওদের সম্পর্কে আমার আল্লাহ পাক বলেছেন ওরা হলো বানরের জাত। কি জাত? বান্দরের জাত। দেখেন না, যেগুলো মাহফিল 18 সালে বন্ধ, বান্দরের মধ্যে দৌড়াদৌড়ি করেছে, একবার থানা, একবার এখানে, একবার সেখানে, টাটকা বান্দরের জাত। ঠিক না ঠিক? ওরে আমার কথাটা কোরআন থেকে বলি দেবো, রাগ করলি কর। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন সূরা বাকারা 65 নম্বর আয়াত, ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আতাদাউ মিনকুম ফিস সাবতি ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিঈন। যারা আমার বিধানের বিরোধিতা করলো, একটি যুগে বনি ইসরায়েলদের যুগে আমি আল্লাহ পাক তাদেরকে বললাম তোরা বান্দর হইয়া যা। কি হইয়া যা? বান্দর হইয়া যা। আপনি হুজুর সেই যুগের কথা, এই যুগে কি বান্দর হয় নাকি? আল্লাহ বলতে পরে আয়াতে 66-তে ফাজাআলনাহা নাকালান লিমা বাইনা ইয়াদাইহা ওয়া মা খালফাহা ওয়া মাউইযাতান লিল মুত্তাকিন। ফাজাআলনাহা নাকালা, এটা হলো উদাহরণ, দৃষ্টান্ত, লিমা বাইনা ইয়াদাইহা, সেই যুগে, ওয়া মা খালফাহা, এবং তার পরবর্তী যুগে যুগে প্রতি যুগে কিয়ামত পর্যন্ত যারা আল্লাহর কালামের বিরোধী হবে, আল্লাহর আইনের বিরোধী হবে, তারা হলো বান্দরের জাত।
কার কথা? জোরে কন্যা কার? মন খারাপ করলেন নাকি? শুধু বান্দর না, আমার আল্লাহ পাক যেই সূরার কথা বলতেছিলাম, সূরা মায়েদা 60 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, ওরা শুধু বান্দর না, ওরা খিনজির, ওরা ঘোত ঘোত জাত। কি কইছে? শুয়োর, শুয়োর। হুজুর আপনার উজু চলে গেছে। সেদিন একদিন বলে, হুজুর আপনার উজু চলে গেছে কিন্তু। শুয়োর বলে উজু চলে যায়, তাই না ভাই? আচ্ছা, এখন উজু যদি যায় তা আল্লাহ বললে কিন্তু আল্লাহর উজু যাবে। দেখেন আল্লাহ পাক নিজে বলতে, আমি তো বলিনি, কথা আমার না, সব কইছে আল্লাহ কইছে তা উজু যাবে। আল্লাহ কয়, কুল হাল উনাব্বিউকুম বিশাররিম মিন যালিকা মাসুবাতান ইনদাল্লাহ মান লা'ানাহু আল্লাহ ওয়া গাযিবা আলাইহি ওয়া জাআলা মিনহুমুল কিরাদাতা ওয়াল খানাযীর আবাদাত তাগুত। এখানে আল্লাহ তিনটি বর্ণনা দিয়েছে ওদের কি? একটা হলো ওদের উপরে আল্লাহ লানত, আল্লাহর গজব। দ্বিতীয় হলো ওরা শুধু বান্দর না, ওরা খানাজির খিনজিরের বহু বচন। খিনজির মানে কি? জোরে কোন কি? পরিচয়টা কে দিল? কি আমি দিলাম? না। এর আরেকটা বোঝালো আবাদাত তাগুত, ওরা হলো শয়তানের কর্মচারী। কার কর্মচারী? শয়তানের কর্মচারী।
কোরআনের মাহফিলে যারা বাধা দেয়, কোরআনের আইনে যারা বাধা দেয়, তারা তাগুতের কর্মচারী, শয়তানের কর্মচারী, তারা খিনজির, তারা বান্দর।
আল্লাহ বললেন, শোনো, এটা আমার কথা নয়, দুনিয়ার কোন কথা, কোরআনের বর্ণনা। ও বন্ধুরে, আমার আল্লাহ পাকের কালাম। আর একটা কথা আছে, শুধু তাই না, আমার আল্লাহ পাক সূরা আরাফের মধ্যে বলেছেন ওরা শুধু।